আসসালামু আলাইকুম। সকালবেলা আবার নিয়ে আসলাম বাংলা সংবাদ। চারটি মহিলাকে পুলিশ উদ্ধার করেছে, চলুন নিয়ে যাই বিস্তারিত।
এখন আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন।
দাঁড়ান, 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 একটু দাঁড়ান।
নামান, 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 নামান। ওই দেন।
জুম আছে তো,
মানে ইয়া নাই না, হুশ নাই।
গত পরশু দিন অর্থাৎ 30 তারিখ সন্ধ্যার সময় রুবেল অর্থাৎ ডিসিজডের সন্তান এসে থানায় রিপোর্ট করে যে তার পিতাকে পাওয়া যাচ্ছে না। তখন সেটা এসপি স্যারের সাথে কথা বলে ওসি সাহেব একটা জিডি নেন। তো জিডি নেওয়া পুলিশ যেভাবে করে তার মতো করে তদন্ত চালাতে থাকে। In the mean time গতকালকে সন্ধ্যার সময় খবর পাচ্ছে যে ডিসিজডের কথা বলা হচ্ছিল, সে ডিসিজডের বাড়ির পাশের একটা সেপটিক ট্যাঙ্কে একটা লাশ, লাশের মতো দেখা যাচ্ছে। তাৎক্ষণিকভাবে আমাদের পুলিশ সেখানে যায়, গিয়ে দেখে যে সেখানে নয়টা পলিথিনের মধ্যে 11টা লাশের টুকরা, টুকরা লাশ মাথাসহ। পুলিশ স্বভাবত সেগুলো উদ্ধার করে নিয়ে আসে এবং পুলিশ তার নিজস্ব যে মেকানিজম, সেই মেকানিজমের মাধ্যমে একদম within 1 hour police আসলে বের করে ফেলে এটার হত্যাকারী কে, হত্যাকাণ্ডের শিকার কে, সেটা বের করে ফেলে। দেখা যাচ্ছে ওই লাশটা হচ্ছে ওই গত পরশুদিন যেটা জিডি হয়েছিল যে অরুণ মিয়ার লাশ, এবং তাকে খুনটা করছে হচ্ছে তারই দ্বিতীয় স্ত্রী এবং তার দ্বিতীয় ঘরের সন্তান লাকি আক্তার। এবং পুলিশ এটা জানার পরপরই তাদেরকে গ্রেপ্তার করে ফেলে। গ্রেপ্তার করে ফেলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদের ফলে তারা স্বীকারও করে যে তারা তাদের, অর্থাৎ সন্তান এবং স্ত্রী দুজন মিলে তার হাজব্যান্ডকে খুন করছে। খুনের কারণটা হচ্ছে তাদের পারিবারিক বিভিন্ন টাকা পয়সা, জায়গা জমি নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে।